নমস্কার, Shyam Sundar company jewellers Facebook লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রয়েছি Gariahat শোরুমে, আর আজকেই কিন্তু আমাদের অফারের প্রথম দিন। কলকাতা এবং আগরতলার সমস্ত শোরুমে আজ থেকে মানে সাতাশে সেপ্টেম্বর থেকে আমাদের অফার শুরু হতে চলেছে। অফারের ডিটেলস আপনাদেরকে আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে বলে দিচ্ছি। তাছাড়াও অফারের প্রত্যেকটা দারুণ দারুণ জুয়েলারি কালেকশন এবং অফারের ডিটেলস নিয়ে আজকে আমরা লাইভে চলে এসেছি Gariahat Showroom থেকে। একদম আজকে লাইভের মানে অফারের প্রথম দিনে লাইভে আসা আপনাদেরকে দারুণ দারুণ জুয়েলারি কালেকশন তো দেখাবই, তার সাথে অফারের ডিটেলস বলে দেবো। আর আপনারা কি কি কেনার প্ল্যানিং করছেন দুর্গাপুজোর আগে সেটাও কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর প্রত্যেককে রিকোয়েস্ট করবো আজকে লাইভটি জয়েন করার জন্য, কমেন্টে জানান ঠিকঠাক দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ড এবং পিকচার দুটোই ক্লিয়ার রয়েছে কিনা কমেন্ট সেকশনে কেউ একজন জানাবেন। পিকচারটা আপনাদের কাছে ক্লিয়ার কিনা প্লিজ একটু জানাবেন আমাদের। খুব সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমার সামনেই রাখা রয়েছে দারুণ দারুণ সীতাহারের কালেকশন। এটা রেখেছি অ্যান্টিকের ওপর, কারণ অ্যান্টিক জুয়েলারিও আপনারা অনেকে দেখতে চান। অফারের সময় এই ধরনের হেভি জুয়েলারি কালেকশন আপনারা নিতে পারেন, কারণ এবারে গোল্ডের সময় কিন্তু আমাদের প্রচুর ডিসকাউন্ট দেওয়া হচ্ছে গোল্ড জুয়েলারির ক্ষেত্রে। আর তার সাথে রয়েছে এই সীতাহারটা, পার্লের ওপর সীতাহারটা নর্মাল আপনাদের দেখাই, একটু ইউনিক ধরনের সীতাহারও আমাদের পার্লের মধ্যে প্রচুর ভ্যারাইটি এখন এই সময় বানানো হচ্ছে। এই ডিজাইনটা দেখাই, গিনির ওপর পার্লের একটা কালেকশন। এটা ডিটেলসও আমি আজকে লাইভে আপনাদেরকে বলে দেবো। আর তার আগে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আজকে লাইভটি জয়েন করার জন্য। যারা লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। গোল্ডের ব্রাইডাল নিউ কালেকশন নেকলেস দেখান, ঋষিতা ম্যাম দেখাবো, সুস্মিতা ম্যাম বলছেন ক্লিয়ার, thank you. চূড়ের কালেকশন দেখাবেন, সুইটি ম্যাম দেখাবো। আর আপনারা যদি আরও জুয়েলারি কালেকশন আজকে Gariahat Showroom থেকে দেখতে চান আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকবেন। আমার পিছনেই দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন সাজানো রেখে রয়েছে। এটাই দেখুন পুরো রয়েছে কিন্তু অ্যান্টিকের ওপর পার্লের সীতাহারের একটি ডিজাইন। আপনারা যদি চান এই ডিজাইনগুলো আমি সামনে থেকেও আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি একদম বেশি দেরি না করে চলে যাচ্ছি বালার কালেকশন দিয়ে। প্রথমেই দেখানো শুরু করব কিছু ডিজাইনিং বালার কালেকশন দিয়ে। এই ডিজাইনটা দেখাই, খুবই ভালো একটি কালেকশনের বালার ডিজাইন দেখাচ্ছি। এটা খিলন বালার একটি কালেকশন। এটা রয়েছে মিনে কারির ডিজাইনের ওপর। আমি ডিজাইনটা একটু ভালো করে আপনাদেরকে দেখাবো। মিনে কারির ওপর একটি বালার কালেকশন আমি দেখাচ্ছি। দারুণ দেখতে একটি ডিজাইন, পুরো মুখের কাজটাই দেখুন গোল্ডের কাজ তো রয়েছেই, তার সাথে রয়েছে রেড কালারের ওপর মিনে কারির একটি design. Twenty point two three zero grams রয়েছে এই বালাটির ওয়েট।
Twenty point two three zero gram price থাকছে এই বালাটির এক লাখ আশি হাজার আটশো টাকা। এক লাখ আশি হাজার আটশো টাকা রয়েছে এটির প্রাইস। প্লিজ কাইন্ডলি শো ঝালর নেকলেস। প্রীতি ম্যাম দেখাবো ঝালর নেকলেসের কালেকশন, ঝালর necklace within thirty five grams. Okay দেখাবো। টোয়েন্টি ফাইভ গ্রামসের ব্যান্ড চোকার কালেকশন সঞ্চয়িতা ম্যাম দেখিয়ে দেবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। আপনাদের রিকোয়েস্টে কালেকশনগুলো আজকে লাইভে আমি দেখিয়ে দেবো। Twenty point two three zero grams price থাকছে এক লাখ আশি হাজার আটশো টাকা, one lakh eighty thousand and eight hundred. আপনার নেক পিসটা দেখান, আমি যেগুলো পরে আছি এগুলোর প্রত্যেকটার ওপর আমি আপনাদেরকে ডিটেলসে এগুলোকে জানিয়ে দেবো। চলে যাচ্ছি নেক্সট, আমি ভীষণই ইউনিক ডিজাইনের ওপর একটি বালার কালেকশন। ডিজাইনটা দেখুন এবং হাতে নিলে বুঝবেন কতটা সলিড এবং মজবুত কালেকশন রয়েছে। এটার ডিজাইনটা একদম ইউনিক, ভীষণ ইউনিক। মানে এই ধরনের বালার কালেকশন পুরো চুড়ির স্টাইলের ওপর রয়েছে। এই বালার ডিজাইনটা ভীষণই ভালো। Thirty four point five three zero grams রয়েছে এই বালাটির সিঙ্গেল পিসের ওয়েট। প্রাইস থাকছে এটার তিন লাখ আট হাজার পাঁচশো টাকা, তিন লাখ আট হাজার পাঁচশো টাকা। টাই চেন দেখাবো, লাইট ওয়েটের মধ্যে দেখাবো, ব্যান্ড চোকার কালেকশন দেখাবো। আমি ডিজাইনগুলো দেখিয়ে দেবো, আপনারা লাইভের সাথে থাকবেন, একটু দেখাবো। Thirty four point five three zero grams price থাকছে তিন লাখ আট হাজার পাঁচশো টাকা। সরাচ্ছি, চলে যাব আমি নেক্সট মণিপুরি বালার কালেকশন, যেটা আপনারা অলওয়েজ প্রত্যেক দিনের লাইভেই প্রায় দেখতে চান। আমি আজকে লাইভে অ্যাভেলেবেল রয়েছে আমাদের গড়িয়াহাট শোরুমে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই বালার কাজটা নিয়ে তো আর বেশি কিছু বলার দরকারই নেই, কারণ ডিজাইনটা আপনারা নিজেরা যখনই দেখেন এবং এই জুয়েলারিটা পার্টিকুলারলি এই বালার কালেকশনটা আপনারা ভীষণ পছন্দ করেন। ডিজাইনটা আমি দেখাবো, মুখের কাছে খুব সুন্দর একটা গোল্ডের কাজ রয়েছে, এখানে প্যাচ মোটিভ রয়েছে, খিলন মণিপুরি বালা। এটির weight sixteen point eight four zero gram, sixteen point eight four zero grams রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এটার এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা রয়েছে এই বালাটির প্রাইস। চাটাই হার কি দেখাবে? নিশ্চয়ই দেখাবো। চাটাই চাটাই হারের কালেকশন আমার পিছনে ব্যাক পোর্শনে অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। এটা রয়েছে হেভি ওয়েটের মধ্যে, আমি লাইট ওয়েটের চাটাই নেকলেসের কালেকশনও আপনাদের দেখাবো। এটা একদম হেভি ওয়েটের মধ্যে একটি চাটাই নেকলেসের কালেকশন। হাতি মুখ নোয়া দেখাবেন প্লিজ, টোয়েন্টি সিক্স সাইজে যদি অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই দেখাবো হাতির মুখ দেওয়া নোয়ার কালেকশন।
দারুণ দেখতে একটি ডিজাইনের ওপর কালেকশন। এটা সরাচ্ছি, নেক্সট আমি চলে যাব আরও একটা ইউনিক কালেকশনের বালার ডিজাইন। এই ডিজাইনটা দেখে নিন, কি সুন্দর ডিজাইনের ওপর কাজটা রয়েছে। আপনার পিছনে যে পার্লের সীতাহার কালেকশনটা দেখাবো, পার্লের সীতাহার এবং এর সাথে ইয়াররিংস ডিজাইনটা আমি দেখিয়ে দেবো, একটু সাথে থাকবেন, এই বালাটার পরেই আমি দেখাবো। এটা রয়েছে একদম ম্যাট আর গ্লসি ফিনিশের ওপর একটি ডিজাইন। ওয়েট থাকছে thirty four point six eight zero grams, thirty four point six eight zero grams. Price থাকছে তিন লাখ ন হাজার নশো টাকা, three lakh nine thousand nine hundred রয়েছে এটির প্রাইস। তিন লাখ ন হাজার নশো টাকা রয়েছে এই বালাটির প্রাইস। দারুণ দেখতে একটি বালার প্রাইস থাকছে, ওয়েট থাকছে এটি thirty four point six eight zero গ্রামসে। সরাচ্ছি, পার্লের সীতাহারের এই ডিজাইনটা আমি দেখাবো। এটা গিনি দেওয়া একটি লং পার্লের সীতাহারের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে ম্যাচিং আপনারা চোকার কালেকশন পাচ্ছেন, ইয়ারিং সেটও পেয়ে যাবেন ম্যাচিং ডিজাইনের উপর। লং লেন্থের পুরো কাজটা দেখুন, ভীষণ গর্জেস একটা কালেকশন, পুরোটাই থাকছে বড় বড় চওড়া মোটিভের ওপর গিনির ফিনিশিং কাজে। এটির ওয়েট থাকছে, শুধু সীতাহারটির ওয়েট আমি মেনশন করছি, এই সীতাহারটির ওয়েট থাকছে তেত্রিশ gram, thirty three point zero three zero grams, thirty three point zero three zero grams রয়েছে এই সীতাহারটির weight. Thirty three point zero three zero গ্রামসের price থাকছে এটার তিন লাখ এক হাজার একশো টাকা, তিন লাখ এক হাজার একশো টাকা। এর সাথে ইয়ারিং সেটও আপনারা পেয়ে যাবেন। সরাচ্ছি, চলে যাব আমি নেক্সট অ্যান্টিকের মধ্যে এই সীতাহারের কালেকশনটা। অ্যান্টিক পলিশের মধ্যে আরো একটি সীতাহারের ডিজাইন আপনাদেরকে দেখাই। এটা রয়েছে কুন্দন স্টোনের মধ্যে অ্যান্টিক পলিশের ওপর একটি সীতাহারের দারুণ কালেকশন। পুরোটাই দেখুন ছোট ছোট কুন্দন স্টোনের কাজ রয়েছে। এটির weight forty eight point four eight zero grams, forty eight point four eight zero grams থাকছে এই সীতাহারটির weight. Forty eight point four eight zero grams থাকছে এই সীতাহারটির ওয়েট। এই সীতাহারটির প্রাইস বলছি চার লাখ ষাট হাজার টাকা, ফোর লাখ সিক্সটি থাউজেন্ড রয়েছে এই সীতাহারটির প্রাইস, চার লাখ ষাট হাজার টাকা। সরাচ্ছি, চলে যাব নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো একটা একদম ইউনিক কালেকশনের ওপর সীতাহারের ডিজাইন।
ইউনিক কালেকশনের ওপর সীতাহারের ডিজাইন আমি দেখাবো। এই সীতাহারটির weight thirty five point seven double zero grams. আর আজকের প্রাইসে যেগুলো আমি মেনশন করছি দাম, সেগুলো কিন্তু বিফোর ডিসকাউন্ট দিয়ে আমি প্রাইস মেনশন করছি। আপনারা কিন্তু এই প্রত্যেকটা জুয়েলারির ওপর প্রতি গ্রাম কেনাকাটায় পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে ছাড়। প্রচুর ডিসকাউন্ট আপনারা পাবেন। এই প্রত্যেকটা জুয়েলারি প্রাইস কিন্তু আরও কম হবে আপনারা আজ থেকে যদি আমাদের এখানে কেনাকাটি করেন। Thirty five point seven double zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে তিন লাখ উনিশ হাজার টাকা, থ্রি লাখ নাইনটিন থাউজেন্ড। আপনার হাতে জুয়েলারিটি দেখান, দেখাবো আমি হাতে যে নোয়াটি পরেছি, এই নোয়ার কালেকশনটা এবং ব্রেসলেটের ডিজাইনটা দেখাচ্ছি। পঁয়ত্রিশ গ্রাম সাতশো milli, thirty five point seven double zero grams রয়েছে এটির ওয়েট। সরাচ্ছি, চলে যাচ্ছে আমি যে জুয়েলারিগুলো পরে আছি সেই জুয়েলারি কালেকশনে। প্রথমেই দেখাবো আমার নোয়ার ডিজাইনটা। আমি লাইট ওয়েটের একটি নোয়ার কালেকশন পরেছি। তিন গ্রাম সাতশো মিলি রয়েছে, three point seven double zero grams রয়েছে এই নোয়াটির ওয়েট। তিন গ্রাম সাতশো milli, three point seven double zero grams. Price থাকছে চৌত্রিশ হাজার চারশো টাকা, চৌত্রিশ হাজার চারশো টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। আপনাদের হাতে সাইজ অনুযায়ী কিন্তু অর্ডার দিলে বানিয়ে দেওয়া হবে। রেগুলার চেনের মিনাকারি টপ দেখাবেন প্লিজ, দেখাচ্ছি। রেগুলার চেন এবং লাইট ওয়েটের মিনাকারি টপ কালেকশন দেখাচ্ছি। ইয়ার টপস এক গ্রাম দু গ্রামের মধ্যে দেখিয়ে দেবো। সরাচ্ছি, চলে যাব নেক্সট। আমি হাতে ব্রেসলেটের একটি কালেকশন পরেছি। ব্রেসলেটের ডিজাইনটায় four point five eight zero grams রয়েছে এটির weight. Sujata ma'am thank you. বিনুনি নোয়া দেখাবেন, দেখাবো, বিনুনি নোয়ার কালেকশনও দেখাবো। ফর্টি ওয়ান থাউজেন্ড অ্যাপ্রক্স রয়েছে এটির প্রাইস। লাইট ওয়েটের চাটাই হার দেখাবো, লাইট ওয়েটের চাটাই হারের কালেকশন আমি দেখাচ্ছি। এটির weight four point five eight zero grams থাকছে এটির ওয়েট। সরাচ্ছি, চলে যাব আমি খুব হালকা ওজনের মধ্যে একটি টাই চেনের কালেকশনে। আচ্ছা, আমি টাই চেনের কালেকশনটি দেখাবো, আর তার আগে একটা ভীষণ ইউনিক কালেকশনের ওপর সীতাহারের ডিজাইন দেখাই। এটা অনেকটা দেখুন লহরী স্টাইলের ওপর একটি সীতাহারের ডিজাইন রয়েছে। লহরী স্টাইলের ওপর একটি সীতাহারের কালেকশন দেখাচ্ছি। এটা রয়েছে কাজটা দেখুন, খুব গর্জিয়াস একটা কালেকশন, একদম থ্রি স্টেপে তিনটে তিন রকম কাজের জুয়েলারি রয়েছে এবং মিডিলের যে পেন্ডেন্টের ডিজাইনটা, এই পেন্ডেন্টের কাজটা আপনাদেরকে একবার ভালো করে দেখাই। মফ চেন দেখতে চাই, দেখাবো।
মফ চেনের কালেকশনও দেখাবো। এই সীতাহারটির weight forty four point three eight zero grams, forty four point three eight zero grams রয়েছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস থাকছে তিন লাখ একানব্বই হাজার পাঁচশো টাকা, three lakh ninety one thousand and five hundred, তিন লাখ একানব্বই হাজার পাঁচশো টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব আমি নেক্সট আরও একটি সীতাহারের কালেকশন। নেক্সট দেখাবো এই সীতাহারের ডিজাইনটি। Thirty point eight six zero grams রয়েছে এই সীতাহারটির weight, thirty point eight six zero grams. Price থাকছে দু লাখ পঁচাত্তর হাজার নশো টাকা, two lakh seventy five thousand and nine hundred, দু লাখ পঁচাত্তর হাজার নশো টাকা রয়েছে এটির price. Thirty point eight five zero grams রয়েছে এটির ওয়েট। সরাবো, চলে যাচ্ছি লাইট ওয়েটের টাই চেনের কালেকশন যারা দেখতে চাইছিলেন। আর টাই চেন যদি লাইট ওয়েট হয় সেটা কিন্তু অলওয়েজ নন অ্যাডজাস্টেবল ডিজাইন হয়। এটা দেখাচ্ছি একদমই নেক চেনের যেরকম ডিজাইন রয়েছে সেই নেক চেনের স্টাইলের ওপর একটি টাই চেনের কালেকশন। ব্যাক পোর্শনটাও আমি দেখিয়ে দেবো, এখানে হলমার্কের সাইন রয়েছে। আর অলওয়েজ যেটা বলি যে যখনই জুয়েলারি কিনবেন সব সময় কিন্তু হলমার্ক দেখে তবেই জুয়েলারি পারচেস করবেন। চলে যাচ্ছে এই টাই চেনের ওয়েটটায়, এটার ওয়েট থাকছে এগারো gram, eleven point seven three zero grams রয়েছে এই টাই চেনটির weight, eleven point seven three zero grams রয়েছে এই টাই চেনটির ওয়েট। প্রাইস থাকছে এই টাই চেনটির এক লাখ চার হাজার আটশো টাকা। আচ্ছা, বলাকা ম্যাম বলছেন অনেকদিন পর লাইভ জয়েন করতে পারলাম, রাধাকৃষ্ণের পেজ প্লিজ স্টকে থাকলে প্লিজ দেখাও। আর রাধাকৃষ্ণের যে মূর্তি মূর্তিটা রয়েছে বা পেন্ডেন্টটি রয়েছে আমাদের আদিকৃতি এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে, আমি সেটা আপনাকে দেখাবো, যদি আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকে আমি দেখাবো। এই টাই চেনটির weight eleven point seven three zero grams রয়েছে। এই টাই চেনটির প্রাইস থাকছে এক লাখ চার হাজার আটশো টাকা, এক লাখ চার হাজার আটশো টাকা রয়েছে এটির প্রাইস।
সরাচ্ছি, চলে যাব নেক্সট আরও একটি লাইট ওয়েটের টাই চেনের কালেকশনে। আর আমাদের অফার কিন্তু কলকাতা এবং আগরতলা শোরুমে আজ থেকে শুরু হয়ে গেছে। ধর্মনগর শোরুমে তেইশ তারিখ থেকে আমাদের অফার চলছিল, উদ্বোধনী যে অফার শুরু হয়ে গেছে, ন তারিখ অবধি আমাদের অফার অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটি শাখা শোরুমে তিনশো পঞ্চাশ টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, পঁচাত্তর শতাংশ ছাড় থাকছে হীরের গয়নার মজুরিতে। শুধুমাত্র তাই নয়, জেমস্টোন যদি নিতে নেন সেক্ষেত্রে এমআরপির ওপরেও থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এই দারুণ দারুণ অফার্সগুলো অ্যাভেল করতে হলে আমাদের শোরুম আসতে হবে। আর আপনারা যাই জুয়েলারি কেনাকাটি করুন না কেন প্রত্যেকটির সাথে পেয়ে যাবেন নিশ্চিত উপহার। আমি অফারের ডিটেলস আরও একবার লাইভে যাওয়ার আগে বলবো। চলে যাচ্ছি এই নেক চেনের সরি টাই চেনের কালেকশনটা। Fifteen point five three zero grams রয়েছে এই টাই চেনটির ওয়েট। প্রাইস থাকছে এই টাই চেনটির এক লাখ আট সরি এক লাখ আটত্রিশ হাজার আটশো টাকা। এক লাখ আটত্রিশ হাজার আটশো টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি আমি টার্কি স্টাইলের ওপর একটি সীতাহারের কালেকশন।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
টার্কি স্টাইলের ওপর একটি সীতাহারের ডিজাইনে এই সীতাহারটির weight forty three point seven five zero grams, forty three point seven five zero grams. Price থাকছে তিন লাখ একানব্বই হাজার পাঁচশো টাকা। Three lakh ninety one thousand and five hundred রয়েছে এই সীতাহারটির price. Forty three point seven six zero grams রয়েছে এটির ওয়েট।
স্যারের বলে যেতে বলছে আমার।
তিন লাখ একানব্বই হাজার পাঁচশো টাকা রয়েছে এটির price. Three lakh ninety one thousand and five hundred রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব আমি নেক্সট কালেকশনে। নেক্সট আমি দেখাবো রেগুলার ইউজের জন্য যারা চেন কালেকশন দেখতে চাইছিলেন, রেগুলার ইউজের জন্য চেনের কিছু ডিজাইনে ভীষণই সুন্দর কালেকশনের চেন ডিজাইন রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে চেন, যেগুলো আপনারা রেগুলার ইউজে পরতে পারবেন। Fourteen point five four zero grams রয়েছে এই চেনটির ওয়েট।
Fourteen point five four zero grams থাকছে এই চেনটির ওয়েট। প্রাইস থাকছে এই চেনটির এক লাখ উনতিরিশ হাজার নশো টাকা। এক লাখ উনতিরিশ হাজার নশো টাকা রয়েছে এই চেনটির price. One lakh twenty nine thousand and nine hundred রয়েছে এই চেনটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব পরবর্তী একটি চেনের কালেকশনে। এটাও রেগুলার ইউজের জন্য। এটা রয়েছে দশ গ্রামের মধ্যে একটি chain collection, nine point five seven zero grams রয়েছে এই চেনটির weight. Nine point five seven zero grams রয়েছে এই চেনটির ওয়েট। প্রাইস থাকছে eighty five thousand and five hundred. Eighty five thousand and five hundred রয়েছে এই চেনটির price. Eighty five thousand and five hundred থাকছে এই চেনটির প্রাইস।
এটা দিল বড় কত হালকা হালকা মানে কত ওই যে ওই পিসিমাদি দিল।
আচ্ছা, যারা লাইট ওয়েটের মধ্যে চাটাই নেকলেসের কালেকশন দেখতে চাইছিলেন তাদের জন্য আমি লাইট ওয়েটের হালকা ওজনের একদম চাটাই নেকলেসের কালেকশন আমি দেখাবো। চলে যাচ্ছি এই চাটাই নেকলেসটির ওয়েটে। Fourteen point six three zero grams থাকছে এই চাটাই নেকলেসটির weight. Fourteen point six three zero grams থাকছে এই চাটাই নেকলেসটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ তিরিশ হাজার আটশো টাকা। One lakh thirty thousand and eight hundred রয়েছে এই চাটাই নেকলেসটির প্রাইস। সরি, ওয়েট বললাম, ওয়েটটা আরেকবার বলছি, fourteen point six three zero grams থাকছে এটির ওয়েট। রেগুলার ইউজে পরার জন্য কানের দুল দেবশ্রী ম্যাম দেখাবো। আমি চাটাই নেকলেসের কালেকশন দেখাচ্ছি হালকা ওজনের মধ্যে, একদম সিম্পলের মধ্যে একটা কাজ দেখাই। Ten point double three zero grams, ten point double three zero grams, একদমই সিম্পল ডিজাইনের মধ্যে চাটাই নেকলেসের কালেকশন। এটার প্রাইস থাকছে ninety two thousand and three hundred, বিরানব্বই হাজার তিনশো টাকা, বিরানব্বই হাজার তিনশো টাকা রয়েছে এই চাটাই নেকলেসটির প্রাইস। সরাচ্ছি, আরও একটা ডিজাইন দেখাবো। এটা রয়েছে এগারো গ্রামসের মধ্যে। এটাও সুন্দর কালেকশনের চাটাই necklace, eleven point eight nine zero গ্রামসে, eleven point eight nine zero grams রয়েছে ওয়েট। এটির প্রাইস থাকছে এক লাখ ছ হাজার দুশো বাইশ টাকা। এগুলো প্রত্যেকটার ওপর কিন্তু ডিসকাউন্ট থাকছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি গ্রাম কেনাকাটায়। এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু আরও কমবে। আমি নেক্সট একটা নেকলেস দেখাই যেটা আপনারা দেখতে চাইছিলেন, থার্টি ফাইভ গ্রামসের মধ্যে একটু ঝালর নেকলেসের কালেকশন। দেখুন, ওপরের পোর্শনটা রয়েছে চাটাই স্টাইলের ওপর, নিচের পোর্শনটায় রয়েছে ছোট্ট একটা বলসের মোটিভ করা ডিজাইনের মধ্যে। এটির weight nineteen point eight three zero grams, nineteen point eight three zero grams রয়েছে এটির ওয়েট।
Nineteen point eight three zero grams থাকছে এই চাটাই নেকলেসটির ওয়েট। প্রাইস থাকছে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি। লং ইয়াররিংস বা ইয়ার টপসের ডিজাইন যারা দেখতে চাইছিলেন তাদের জন্য রেখেছি লং ইয়াররিংসের কালেকশন। একদম ইউনিক ডিজাইনের ওপর ইয়াররিংস কালেকশন। আমাদের হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট এসেছিল, আমি সেই রিকোয়েস্টগুলো রাখছি এবার। একদম ইউনিক ডিজাইনের ওপর লং ইয়াররিংসের কালেকশন। এটির weight thirty point two double zero grams, thirty point two double zero grams. Price থাকছে two lakh sixty nine thousand and eight hundred, two lakh sixty nine thousand and seven hundred রয়েছে এটির প্রাইস। দু লাখ উনসত্তর হাজার সাতশো টাকা, দু লাখ উনসত্তর হাজার সাতশো টাকা রয়েছে এটির প্রাইস। একদম ট্র্যাডিশনাল ডিজাইনের ওপর দেখালাম, একটা টার্কি স্টাইলের ওপর ডিজাইনও দেখাবো। আর আমি সমুদ্র কালেকশনের মধ্যে রাধার পেন্ডেন্টের কালেকশন আপনাদেরকে দেখাবো যারা দেখতে চাইছেন। Thirteen point three two zero grams, thirteen point three two zero grams রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এক লাখ আঠেরো হাজার নশো টাকা, এক লাখ আঠেরো হাজার নশো টাকা রয়েছে এটির price. One lakh nineteen thousand and sorry one lakh eighteen thousand and nine hundred রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি আমি ইয়ার টপসের কিছু ডিজাইনে।
চৌত্রিশ গ্রাম। এখন আপনার বাকি থাকলো কত বলুন তো?
ইয়ার টপসের collection seven point zero one zero grams রয়েছে এই ইয়ার টপসটির weight, seven point zero one zero grams. মিনেকারির ওপর ইয়ার টপসের কালেকশন, হার্ট শেপের মধ্যে sixty two thousand and seven hundred রয়েছে এটির প্রাইস, বাষট্টি হাজার সাতশো টাকা, বাষট্টি হাজার সাতশো টাকা রয়েছে এই ইয়াররিংসটির প্রাইস।
এই তিন সরি তিন লাখ বাইশ হাজার বাইশ হাজার। আমি বললাম যে ডিসকাউন্ট দিয়ে আরো কত কত পড়বে? তিন লাখ বাইশ হাজার। আর এটা হচ্ছে চৌত্রিশ গ্রাম চল্লিশ। এগারো হাজার নশো চোদ্দো টাকা মাইনাস হবে।
সরাচ্ছি, আরও একটা ইউনিক ডিজাইনের ওপর মিনেকারি ইয়াররিংস দেখাই। এটাও দেখুন রেড কালারে মিনেকারি ডিজাইন রয়েছে, six point eight six zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে একষট্টি হাজার তিনশো টাকা, sixty one thousand and three hundred, একষট্টি হাজার তিনশো টাকা রয়েছে এই ইয়াররিংসটির প্রাইস।
আচ্ছা, এক লাখ তেইশ দেওয়া হয়ে গেল, এক লাখ তেইশ।
তাহলে এক লাখ অষ্টআশি
সরাবো। চলে যাচ্ছি নেক্সট আমি রাধার পেন্ডেন্টের কালেকশনটা। এটা কিন্তু আমাদের এক্সক্লুসিভ কালেকশন, মানে সমুদ্র কালেকশনের মধ্যে ডিজাইন রয়েছে। এটার সাথে আপনার সেট কিন্তু কৃষ্ণেরটাও নিয়ে নিতে পারবেন। এটা রয়েছে রাধার মুখের কাজ, অসাধারণ দেখতে। জাস্ট কাজটা আপনারা দেখুন, পুরো ওভারঅল মুখের কাজটা কি সুন্দর ডিজাইনের ওপর কাজ রয়েছে। ওয়েট থাকছে এটার nine point eight three zero গ্রামসে, nine point eight three zero grams থাকছে এটির weight.
টাকার মতো একটা ডিসকাউন্ট হবে।
Nine point eight three zero gram, price থাকছে ninety three thousand and one hundred, ninety three thousand and one hundred এটির প্রাইস থাকছে।
বাই চান্স ধরলাম আমি ধনতেরাসের দিন হতেই পারে বা আগের
আচ্ছা, ঝালর ডিজাইনের নেকলেস যারা দেখতে চাইছিলেন, আমি আরেকটা ডিজাইনও দেখাবো আপনাকে। একটু দেখুন, ইউনিক কাজ রয়েছে। এই পোর্শনে কাজটা রয়েছে একদম বলসের হাই পলিশ কাজের ওপর ডিজাইনে। এখানটায় রয়েছে পুরো ফুলের মোটিভ করা কাজে এবং খুব সুন্দর চেন বাই চেন সিস্টেমের মধ্যে দিয়ে কাজটি রয়েছে। Fifty two point seven double zero grams থাকছে এটির weight. Shabnam ma'am, thank you so much.
ও টার্সেলটা করেন না তো, তাহলে আরো
চার লাখ সত্তর হাজার নশো টাকা রয়েছে এটির প্রাইস। চার লাখ সত্তর হাজার নশো টাকা রয়েছে এটির প্রাইস।
দেখাবেন যে টার্সেল হবে সেটা অন্যরকম টার্সেল হবে।
প্রীতি ম্যাম, আপনার জন্য ঝালর নেকলেসের কালেকশন আমি দেখাচ্ছি। ঝালর নেকলেসের আরও একটা ডিজাইন দেখাই, সেটা হচ্ছে এটা রয়েছে অ্যান্টিক পলিশের ওপর, কাইন্ড অফ অ্যান্টিক পলিশের ওপর ডিজাইনটা রয়েছে। পুরোটাই থাকছে ম্যাট আর একটা সুন্দর স্টোনের ডিজাইন। এগুলো কিন্তু স্টোন দেওয়া কাজে রয়েছে। ছাব্বিশ gram, twenty six point one eight zero grams রয়েছে weight.
তাহলে কেমন
Twenty six point one eight zero grams থাকছে এই নেকলেসটির weight.
করে দেবো, মানে ওই যে আগে ছোটো মানে করানো বা
Anjana ma'am, thank you. চলে যাচ্ছি ঝালর নেকলেসের আরো একটি ডিজাইনে, আর নিচের যে লহরির কাজটা রয়েছে সেটাও আমি দেখাবো। এই ঝালর নেকলেসটা রয়েছে টার্কিশ ডিজাইনের ওপর হাই পলিশ কাজের ডিজাইনে, forty seven point three double zero gram. এটার ওপর আপনারা প্রতি গ্রামে কেনাকাটায় পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে ছাড়। Forty seven point three double zero gram, price থাকছে চার লাখ বাইশ হাজার ছশো টাকা। চার লাখ বাইশ চার লাখ বাইশ হাজার ছশো টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আমি একটা লহরির কালেকশনে। এখানে যে লহরির ডিজাইনটা রয়েছে, এই লহরির কাজটাও ভীষণই সুন্দর কাজের ওপর রয়েছে। দেখুন কতগুলো স্টেপ বাই স্টেপ চেন মাধ্যমে পুরো কাজটা রয়েছে। এই লহরিটির ওয়েট বলছি forty nine point four double zero গ্রামসের। Srija ma'am thank you. এটি প্রাইস থাকছে চার লাখ একচল্লিশ হাজার চারশো টাকা, চার লাখ একচল্লিশ হাজার চারশো টাকা। আচ্ছা, যারা একটু হালকা ওজনে নোয়া খোঁজেন তারা কিন্তু আমি যে নোয়াটা পরে আছে এই ধরনের নোয়ার কালেকশন নিতে পারে। এগুলো তিন গ্রাম সাড়ে তিন গ্রামের কাছাকাছি ওয়েট থাকে, খুবই লাইট ওয়েট এবং অ্যাফোর্ডেবল প্রাইসে এগুলো থাকে, ডিজাইনগুলো থাকে। Three point seven double zero grams রয়েছে এটির ওয়েট। আমি প্রাইস বলে দিচ্ছি চৌত্রিশ হাজার চারশো টাকা, thirty four thousand and four hundred. এবং লাইভে যাওয়ার আগে আমাদের অফারটা আপনাদের আরেকবার বলে দিই। আমাদের স্বর্ণ সম্ভার অফার দু হাজার চব্বিশ কিন্তু অলরেডি আজ থেকে কলকাতা এবং আগরতলা শোরুমে শুরু হয়ে গেছে। তিনশো পঞ্চাশ টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়, পঁচাত্তর শতাংশ ছাড় থাকছে হীরের গয়নার মজুরিতে। শুধু তাই নয়, গ্রহরত্ন বা জেমস্টোনের ওপরেও এমআরপিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এই দারুণ দারুণ অফারগুলো অ্যাভেল করতে হলে আমাদের প্রত্যেকটি শাখা শোরুম ভিজিট করতে হবে। আমাদের কলকাতার সমস্ত শাখা শোরুম থেকে আজ থেকে অফার চলবে, চলবে হচ্ছে ন তারিখ অবধি, নাইন অক্টোবর অবধি। নেক্সট লাইভে দেখা হচ্ছে মানডে ঠিক দুপুর আড়াইটের সময়। সবাই নেক্সট লাইভে জয়েন করবেন, আর আমরা চেষ্টা করবো এই নেক্সট উইকে বা আপকামিং উইকে আরও বেশি করে লাইভে আসা আপনাদেরকে জুয়েলারি কালেকশন দেখানোর জন্য। নেক্সট লাইভে জয়েন করবে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। নমস্কার।